আমরা শাস্তি চাই রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসনের কাছে আর মহিলাদের পুলিশ আছে তাই একটু ভরসা পাচ্ছি কিন্তু আজ নয় কাল তো পুলিশ চলে যাবে তখন কি হবে এই আতঙ্ক এখন তারা করছে মোথাবাড়ির গ্রামগুলিতে পুলিশের ভূমিকা নিয়ে কোনো ক্ষোভ নেই কোনো পক্ষে তবে একটাই আতঙ্ক পুলিশ পাহারা উঠে গেলে নতুন করে কিছু হবে না তো সেই দিনের ঘটনার বিবরণ দিতে গিয়ে শিউরে উঠলেন সবজি বিক্রেতা শঙ্করী মণ্ডল তার কথায় তেতাল্লিশ বছর বয়সে স্ট্যান্ডে সবজি বিক্রি করছি এমন ঘটনা দেখিনি কমিশনের চেয়ারপার্সনের কাছে হাত জোর করে তিনি অনুরোধ জানান আর যেন এমন ঘটনা না ঘটে ছদিন পর রাজ্য মহিলা কমিশনের চেয়ারপার্সন লীনা গঙ্গোপাধ্যায় সহ তিন সদস্যের একটি দল মোথাবাড়ি পরিদর্শনে আসেন মোথাবাড়ির বেশ কিছু জায়গা পরিদর্শন করে কথা বলেন উভয় পক্ষের মহিলাদের সঙ্গে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন করেন মহিলাদের তবে প্রতিটি গ্রামের উভয় পক্ষের মহিলারা পুলিশের ভূমিকা নিয়ে সন্তোষ প্রকাশ করেন ঘটনার পর পরিবারের পুরুষদেরকে পুলিশ মারধর করার পর অনেকেই তুলে নিয়ে গেছে অনেককে অকারণে পুলিশ তুলে নিয়ে গিয়েছে বলে অভিযোগ করেন মহিলারা বাসন্তী রায় বলেন এর আগে কোনোদিন এমন ঘটনা এলাকায় ঘটেনি আমরা শান্তি চাই আপাতত পুলিশ আছে তাই কিছুটা হলেও আতঙ্ক কেটেছে পুলিশ উঠে গেলে আবার কি হবে এই নিয়ে আতঙ্কে রয়েছি আমরা দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তাল হয়ে উঠেছিল মোথাবাড়ি থানার বিভিন্ন এলাকা একাধিক গ্রামে ভাঙচুর ইট পাটকেল ছোড়ার অভিযোগ ওঠে দুই গোষ্ঠীর বিরুদ্ধে পরিস্থিতি স্বাভাবিক করতে বেশ কয়েকটি দিন কেটে যায় পুলিশের এখনও মোথাবাড়ির কিছুটা স্বাভাবিক হলেও মোতায়েন রয়েছে গ্রামে গ্রামে পুলিশ নিয়মিত টহলদারি চলছে পুলিশের এদিন মোথাবাড়ি পরিদর্শনে আসেন রাজ্য মহিলা কমিশনের এক প্রতিনিধি দল এদিন বিভিন্ন গ্রাম ঘোরার পর মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায় বলেন গ্রামগুলি ঘুরে যা দেখলাম বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে তবে গুজব উস্কানিমূলক কার্যকলাপে এমন ঘটনা ঘটেছে এখনও গ্রামের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক কাজ করছে সমস্ত গ্রামগুলি ঘুরে মহিলাদের সঙ্গে কথা বলেছি কোথাও কোনো মহিলা তেমন আক্রান্ত হয়নি তবে এই ধরনের ঘটনা মোথাবাড়িতে এর আগে ঘটেনি তিনি বলেন এলাকা যেন দ্রুত শান্ত করা যায় আবার যেন সকলে মিলে একসঙ্গে কাজ করতে পারে সেই পরিস্থিতি ফিরিয়ে আনার চেষ্টা করার জন্য পুলিশকে বলা হয়েছে দুপক্ষের মধ্যে যেন সুস্থ সম্পর্ক গড়ে ওঠে সেই দিকটা নজর রাখার জন্য পুলিশকে অনুরোধ করা হয়েছে পুলিশ যেন নিয়মিত মনিটরিং করে এই সমস্ত বিষয়গুলো এছাড়াও তিনি সেদিন মোথাবাড়ির চারটি গ্রাম ঘুরে রিপোর্ট তৈরি করবেন এবং সেই রিপোর্ট রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে পেশ করা হবে বলে জানান চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়

যেটা হয়েছে সেটা অভিজ্ঞতা নয় আমরা এগিয়ে কোনো সুস্থ মানুষ চায় না ওরাও হয়তো চায় না যেরকম কিছু করবে তবে আমার ধারণা খানিকটা বুঝব এবং একটু কি বলবো উস্কানিমূলক কথাবার্তা এর জন্য খানিকটা দায়ী আরও বেশি সমস্যাটা হয়েছে আপাতত সমস্ত পরিস্থিতি শান্ত এবং পুলিশের ভূমিকা সম্পর্কে না ওরা বলেছেন আমরা সমস্তটাই রেকর্ড করেছি ওরা সবাই সেই অর্থে স্যাটিসফায়েড হ্যাঁ যাদের বাড়ির লোককে ধরে নেওয়া হয়েছে অ্যারেস্টেড তাদের ন্যাচারালি বাড়ি থেকে তাদের পক্ষে সন্তুষ্ট হওয়া সম্ভব না তো তাদের অভিযোগ আছে কেন বাড়ির লোককে আটকে রাখা হয়েছে বাড়ির এই রকম আর কি এটা এটা একটা পয়েন্ট আর যেটা দেখলাম বা যেটা এ আছে যে ওদের ভয়ে সকলেই বলছে যে আবার কখন কী হবে পুলিশ চলে গেলে যদি কিছু হয় একটা আতঙ্ক কাজ করছে একটা আতঙ্ক কাজ করছে পুলিশ চলে গেলে যদি আবার কী হবে তো এখন আমরা আমাদের প্রশ্ন হলো এর আগে কখনো হয়েছে কি ওরাই বললেন না কখনো হয়নি তো এবার রয়েছে যখন তখন ডেফিনেটলি আমরা কেউই চাইবো না যে জিনিসটা বারবার করতে থাকো পুলিশ নিশ্চয়ই সেটা অ্যাক্টিভ তার থাকবে এবং আমাদেরও কিছু ইনস্ট্রাকশান আছে আমরাও সেটা বলে দিচ্ছি বলে যাচ্ছি দাদা পুলিশের কাজ দেখুন আমি সন্তুষ্ট কি সন্তুষ্ট না আমি দশ মিনিটের জন্য এসে বুঝতে পারবো না বা একটা দিন থেকে বুঝতে পারবো না যারা কি বলবো সার্ভাইভার বা ভিক্টিম যাই বলুন তারা যদি বলেন যে তারা সন্তুষ্ট সেটা আমাকে ভাবতে হবে

এবং সেই কারণে পুলিশকে সক্রিয়তা এখন যতটা আছে ততটাই থাকতে হবে এবং মাঝে মাঝেই তাদের মনিটারিং করা মানে ধরুন একটা জায়গা শান্ত হয়ে গেল সবাই কাজে ফিরে গেল তার মানে এই নয় যে আমাদের দায়িত্বটাও শেষ হয়ে গেল কনস্ট্যান্ট মনিটারিংটা থাকা দরকার এবং আমার মত আমি পার্সোনালি যেটা আমি বলবো আবার বলেওছি আবার লিখেও জানাবো যে মাঝে মাঝে পুলিশের যে বন্ধু ভাবন ফেস আছে সেটা নিয়ে দুপক্ষকে নিয়ে বসায় এবং যাতে এরা একসঙ্গে মিলেমিশে আবার কাজ করতে পারে আবার তৈরি হয় সেই জায়গাটাকে আরো বেশি প্রয়োগ কারণ আজকে উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু লোকসভায় বলেছেন যে একটা ধর্ম একটি ধর্মীয় সম্প্রদায়ের নাম করে বলা হয়েছে যে ওই সম্প্রদায় অন্য একটি সম্প্রদায়ের উপরে আক্রমণ করেছেন না আমি শুনিনি আর কে কি বলেছেন সেটা তো খুব বড় কথা নয় আমি নিজের চোখে দেখি যেটা বলছি সেটাই কোথাও না কোথাও তো ঝামেলা হয়েছে কোনো পক্ষ তো আগে কিছু করেছেন সে কথাতেই হোক বা কোনো দুর্ঘটনাই হোক বা কোনো রিউমার শুনে হোক কিছু তো হয়েছে এবার কে আগে করেছে কে পরে করেছে বিচারটা করার সময় নয় আর একটা কথা মানতে হবে যে উভয় ধর্ম নিয়ে যে বারবার কথা হয় যারা মিসকেন্ট তারা মিসকেন্ট তাদের কোনো ধর্ম ধর্মের জায়গা থেকে আমরা দেখি তারা যারা অন্যায় করে তারা অন্যায়ই করে সেটা যে কোনো ধর্মেরই হতে পারে সুতরাং এদের মধ্যেও যেমন সবাই খারাপ নয় ওদের মধ্যেও তেমন সবাই খারাপ না কারণ মাথা বেশি গরম কেউ আরেক কন্ট্রোল করতে পারে নিজেকে মানুষই তো সবারই মধ্যে মানুষই দুর্বলতাগুলো থাকবে দূর থাকবে তো সেই জায়গা থেকেই আমরা দেখিভাবে এক ধর্ম আরেক ধর্ম নিয়ে কথা বলতেই চায় না

আমি আমি কথা বলতে চাই না আমি শুধু একটাই কথা বলবো যে সম্পর্কটা ছিল সহজ এতগুলো বছর এবং সেই সম্পর্কটাই যেন মহিলা আক্রান্ত বলবো না ঘর আক্রান্তকে যদি বলেন সেটা একটা আছে অনেকের মহিলারা আতঙ্কে আছে বাড়ির পুরুষরা বাড়িতে থাকলেন না সেটা একটা কারণ আতঙ্ক তো হতেই পারে আমি আমার বাচ্চা নিয়ে দেখুন আমি আবার আর একটা কথা বলছি যে এটা হিন্দু মুসলমান হতে হবে এমন তো নয় আমার পাড়ায় যদি কোনো ঝামেলা হয় সেখানে যদি আমার সমসম্প্রদায়েরও কেউ ঝামেলা করে আমি তো ভয় পাবো অন্টোটাও সত্যি তো সে আমি ঝামেলাটাকে গুরুত্ব দিতে চাই যে ঝামেলাটাও যাতে না হয় সেটা যে করুক আর না করুক আমরা বারবারই ধর্মের কথা বলে এই ডিভিশনটা করতে চাই না এটা আমার নিজের ব্যক্তিগতভাবেও পছন্দ নয় মানে যে গণ্ডগোল করে সে গণ্ডগোল করার নয় সেখানেই করেছে সে যে কোনো ধর্মেরই হতে পারে আপনি মনে করুন যে সেন্ট্রাল ফোর্স প্রয়োজন আছে ওখানে আপাতত কিছুদিন যদি পরিস্থিতির কারণে কারণ এখন সেন্ট্রাল ফোর্স মানে এই ফিফটি ফিফটি কোথায় ফিফটি কিলোমিটার্সের মধ্যে আসতে পারে মনে সেটা যখন তাদের আইনগতভাবে মান্যতা আছে সেটা তারা আসতে পারে বাধা দেওয়ার কিছু যদি সকলে মিলে কাজ করে আরও ভালো হয়